নমস্কার প্রিয় বন্ধুরা, the testy cooking আপনাদের সকলকে স্বাগত। আজকে নতুন ধরনের একটা পাটিসাপটা রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে একটা পাত্র নেব, তার মধ্যে জল দিয়ে আগে থেকে কেটে রাখা বিটটা ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেওয়ার পর ওগুলো একটা পাত্রের মধ্যে রেখে দেবো। তারপর একটা পাত্র নিয়ে বিটগুলো ভালো করে ঘষে নেব। বিটটা ভালো করে ঘষে নেওয়ার পর ওর থেকে রসটা বার করে নেব। তারপর একটা পাত্র নিয়ে নেব, ওর মধ্যে কিছুটা ময়দা আর 2 চামচ মতন সুজি নিয়ে নেব। তারপর কিছুটা চিনি নিয়ে নেব। তারপর অল্প করে দুধ দিয়ে ভালো করে মিক্স করে নেব। আগে থেকে করে রাখা পালং শাকের রস আর বিটের রস। তারপর ময়দার ব্যাটারটা বিটের রসের মধ্যে আর পালং শাকের রসের মধ্যে দিয়ে দেবো। তারপর ভালো করে মিক্স করে নেব। তারপর এরমভাবে ভালো করে মিক্স করে নেবে। তারপর পাটিসাপটা পুরটাও করে নেব। আগে থেকে কুড়ে রাখা নারকেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর ওর মধ্যে চিনি দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর লাল লাল হয়ে গেলে নারকেলের পুরটা নামিয়ে নেব। তারপর একটা পাত্র নিয়ে নিয়ে ওর মধ্যে বিটের রস গোলা ব্যাটারটা ভালো করে দিয়ে দেবো। তারপর ওর মধ্যে নারকেলের পুরটা দিয়ে দেবো। তারপর একটু ক্ষীর ঘষে দেবো। তারপর পাটিসাপটাটা ভালো করে ভাজ করে নেব।
তারপর কিছুক্ষণ একটু ভেজে নেব। তারপর পালং শাকের রসের ব্যাটারটাও একই পদ্ধতিভাবে করে নেব। আমাদের নতুন ধরনের পাটিসাপটা রেসিপিটি তৈরি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, পছন্দ হলে একটা কমেন্ট করে দেবেন, আর আমাদের পাশে থাকার জন্য একটা সাবস্ক্রাইব করে দেবেন।